কথায় আছে যে জীবনে কিছু শুরু করার আগে স্বপ্ন দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ আর এটা একশো ভাগ সত্যিও কিন্তু কিছু মানুষ স্বপ্ন দেখা শুরু না হয় করে দেন কিন্তু তারপর থামেনি না স্বপ্ন দেখতেই থাকেন তারা ভাবতেই থাকেন কর্ম করেন না এমন সময় আপনাকে নিজেকে জাগিয়ে তুলতে হবে নিজেকে বলতে হবে যে এবার উঠে কর্ম করার সময় এসে গেছে কারণ আপনারা যদি অত্যাধিক বিচার করতে থাকেন স্বপ্ন দেখতে থাকেন তাহলে উঠে কিছুই করতে পারবেন না আপনি শুধু একটা কাজ করুন উঠে কর্ম করা আরম্ভ করে দিন তারপর ভেবে চিনতে ধীরে ধীরে নিজের কর্মকে দিশাও দিন আর তাকে উচিত গতিও দিন কারণ এটাই হল সাফল্যের মূল মন্ত্র না শুধু কর্ম করুন না ভাবনা চিন্তা করে আর না শুধু ভাবুন কর্ম না করে সাফল্যের মূল মন্ত্র হল এর ভারসাম্যে তাহলে এটাই করুন সাফল্যকে লাভ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সময় অত্যন্ত কঠোর প্রভু আপনি অনেক লোককে এটা বলতে শুনে থাকবেন আমার কাছে এত সময় নেই এই কাজে আসলে অনেক সময় লেগে যাবে এই বিষয় ভাবার জন্য আমার সময় লাগবে আচ্ছা আমি আপনাকে একটা কথা বলে রাখি যদি আপনি এটা নিশ্চিত করার জন্য বেশি সময় নিয়ে ফেলেন যে আপনার কি করা উচিত তাহলে সময় এটা নিশ্চিত নিশ্চয়ই করে নেবে যে আপনার সাথে কি করা যেতে পারে কারণ এই সময় এ কিন্তু অত্যন্ত কঠোর যতক্ষণ আপনার সাথে রয়েছে এর সমাদর করতে শিখুন এর সম্মান করতে শিখুন এর সদ্ব্যবহার করতে শিখুন যদি এরকম না করে তাহলে এই সময়ের নিজেকে আর আপনাকে বদলাতে অধিক সময় লাগবে না তাহলে আসুন এবার সময় এসে গেছে ভালোবেসে বলার রাধা রাধা কি হল মন খারাপ জীবনের সমস্যার বিষয়ে ভাবছেন ভাবছেন যে কেন সমগ্র সংসারের সমস্ত কষ্ট সমস্ত সমস্যা আমার ঝুলিতেই এসে জড়ো হল সবাই এটাই ভাবেন চলুন আমি আপনাকে বিচার বিবেচনা করতে বাধ্য করছি ভাবুন ঝিনুক ঝিনুকের পেটের ভেতর কাকরের এই যন্ত্রণা ঝিনুককে তা কেন ভোগ করতে হয় বটবৃক্ষের বীজ মাটিতে সাত হাত নিচে অন্ধকারে ঘেরা থাকে কেন সংসারের সবচেয়ে তীক্ষ্ণ জ্বালা সূর্যকেই জ্বালায় কেন কারণ ঝিনুকের মধ্যে সেই ক্ষমতা রয়েছে মুক্ত জন্ম দেওয়ার বটবৃক্ষের বীজেই সেই বল রয়েছে যে সে সংসারের সবচেয়ে দৃঢ় বৃক্ষ হতে পারে সূর্যের মধ্যে সেই ক্ষমতা রয়েছে যে সে নিজে জ্বলে এই ব্রহ্মাণ্ডকে প্রকাশ দিতে পারে জন্য জীবনে যখনই বিপদ আসবে সমস্যা আসবে তখন নিজেকে বোঝান যে প্রকৃতি আপনাকে এই জন্য চয়ন করেছে কারণ প্রকৃতি এটাই ভাবে যে এই পরিস্থিতিতে সর্বশ্রেষ্ঠ ফলাফল আপনি বের করতে পারবেন। রাধা রাধা জীবনে লক্ষ্য লাভ কি করে করতে হয় কেউ বলবে বন্ধুদের সাহায্যে কেউ বলবে প্রেমের সাহায্যে কেউ বলবে নিরন্তর চেষ্টা করলে কেউ বলবেন পরিশ্রম করলে কেউ বলবেন ঈশ্বরের আশীর্বাদে ইত্যাদি ইত্যাদি আমি আপনাকে বুঝিয়ে বলি এই যেমন ত্রিলোক আছে অর্থাৎ তিন লোক আছে যাকে সঞ্চালন করে ত্রিদেব বা তিনজন দেবতা সেইভাবে নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য তিনটি ভাবের প্রয়োজন পড়ে প্রথম ভাব হল স্বপ্ন দেখা আপনি যদি স্বপ্ন দেখতে শুরু না করেন তাহলে সেখানে পৌঁছতেই পারবেন না তারপর আপনাকে দৃঢ় সংকল্প নিয়ে সেই পথ যেমনই হোক তাতে চলতে হবে এ হলো দ্বিতীয় ভাব দৃঢ় সংকল্প আর তৃতীয় ভাব হল সেই লক্ষ্যের যাত্রা পূর্ণ করার জন্য প্রতিবদ্ধ হওয়া তাই যদি আপনি স্বপ্ন দেখতে পারেন দৃঢ় সংকল্প দ্বারা পথ যতই কঠিন হোক না কেন তাতে চলতে পারেন আর সেই লক্ষ্য লাভের যাত্রা পূর্ণ করার জন্য প্রতিবদ্ধ হতে পারেন তাহলে আপনি নিশ্চিত রূপে আপনার লক্ষ্য লাভ করতে পারবেন তাই আপনি এটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই পাথর দেখছেন আপনি নদীর তলদেশে পাওয়া যায় প্রয়াস করতে থাকে যাতে নদীর জল প্রবাহকে আটকাতে পারে আটকাতে কি পারে কখনোই নয় বরং তার ধারালো কোনাগুলো মসৃণ হয়ে যায় এবার এ থেকে কি শিক্ষা পাওয়া যায় এর থেকে এটাই শিক্ষা পাওয়া যায় যে ব্যক্তি দৃঢ়তার সাথে জীবনে শুধু আগে এগোতে থাকেন না থেমে তিনি না শুধু নিজের লক্ষ্য প্রাপ্তি করতে পারেন বরং নিজের পথের সমস্ত বাধার অস্তিত্বই পাল্টে দিতে পারেন তাহলে আপনি কি হতে চাইবেন সেই ব্যক্তি যিনি নিজের বাধাকে দূরে ঠেলে আগে এগোতে পারেন নাকি সেই ব্যক্তি যিনি অন্য কারোর পথে বাধা হয়ে থেকে তার নিজের অস্তিত্বই হারিয়ে ফেলেন সিদ্ধান্ত হল আপনার রাধা রাধা ঈশ্বর আমাদের হাত প্রদান করেছেন হাত যা জড়ো করা হয় প্রণাম করার জন্য ঊর্ধ্বগামী হয় প্রার্থনার জন্য এই হাত যার দ্বারা আমরা খাবার খাই ফসল উৎপাদন করি কিন্তু এই হাতের দ্বারা সব থেকে শ্রেষ্ঠ কাজ কি হতে পারে সেবা আগে হ্যাঁ সেই হাত যা সামনে এগিয়ে আসে সেবা করার জন্য যে সেবা করে তাদের যারা দুঃখে থাকেন নিরাশ হয়ে থাকেন যারা সেবা করেন তাদের যারা কিনা দরিদ্র সেই হাত হলো থেকে অধিক মহান ঈশ্বরকে দীনবন্ধু বলা হয়ে থাকে কারণ যারা দুঃখী হন নিরাশ হন দরিদ্র হন ঈশ্বর তাদের সাহায্য করেন তাদের সহায়ক হন তাদের মধ্যে ঈশ্বর বাস করে তাই আপনারা যদি এটাই করেন যারা দুঃখে আছেন নিরাশ হয়ে আছেন যাদের সাহায্যের প্রয়োজন রয়েছে যদি আপনি তাদের সাহায্য করেন তাহলে আপনি এমন এক চৈতন্য লাভ করবেন যে আপনি তৃপ্ত হয়ে উঠবেন তাহলে সবার সেবা করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনের পঞ্চমহাতত্বের মধ্যে পঞ্চম তত্ত্ব অগ্নি অগ্নি যা জ্বালাতে সাহায্য করে কিন্তু তা উত্তাপও প্রদান করে নিশ্চিত রূপে অগ্নি আমাদের জ্বালিয়ে দিতে পারে কিন্তু আপনি কি কখনো এটা ভেবে দেখেছেন যে আগুন তাকে নিজেকে কতটা জ্বলতে হয় তাকে নিজেকে কতটা তাপ সহ্য করতে হয় ও নিজে জলে আমাদের উত্তাপ প্রদান করার জন্য ও নিজে জলে আমাদের উর্জা দেবার জন্য আমাদের আলো দেবার জন্য অন্ধকারে পথ দেখানোর জন্য শত্রুর সাথে মোকাবিলা করার জন্য আমাদের সাহায্য করে নিজে জলে যখন আমরা কোনো দেবতার জন্য যোগ্য করি তখন দেবতার ভোজন গ্রহণ করার নিমিত্ত হয় এই অগ্নি কত কিছু ওকে সহ্য করতে হয় আমাদের এত কিছু দেবার জন্য আপনিও আগুনের মতো হয়ে উঠুন নিজে কষ্ট সহ্য করুন অন্যকে সাহায্য করার জন্য তাদের জীবন উদ্ধার করার জন্য নিজের প্রিয়জনের জন্য নিজের পরিবারের জন্য নিজের মাতা পিতার জন্য এই সমাজের জন্য নিজে কষ্ট সহ্য করুন প্রকাশের কেন্দ্রবিন্দু হয়ে উঠুন আর সকলকে পথ প্রদর্শন করুন সবাইকে পথ দেখান যেদিন আপনি আগুনের মতো হয়ে উঠবেন সেই দিন ঠিক যেমন অগ্নিকে পুজো করা হয় আপনিও সেইভাবে পূজনীয় হয়ে উঠবেন যেমন সকল শুভকর্মে সকল যজ্ঞে সকল পুজোতে অগ্নিকে স্মরণ করা হয় সেইভাবেই সকল শুভকর্মে আপনাকেও স্মরণ করা হবে আর যেদিন আপনি এরকম হয়ে উঠবেন সেই দিন জীবনের বাস্তব মর্ম কি আপনি তা বুঝতে পারবেন তাহলে আসুন আর আমার সাথে ভালুবেসে বলুন রাধা রাধা পিতা আর পুত্রের সম্পর্ক অত্যন্ত মধুর হয়ে থাকে পিতা স্বপ্ন দেখেন তাকে পূর্ণ করার সকল সম্ভাব্য চেষ্টা করেন কিন্তু তাও অনেক সময় ওনার স্বপ্ন অপূর্ণ থেকে যায় তখন পিতা ভাবেন যে স্বপ্ন উনি পূর্ণ করতে পারেননি ওনার সন্তান তা অবশ্যই পূরণ করবে যে স্থানে উনি কখনো পৌঁছতে পারেননি সেই স্থানে ওনার পুত্র অবশ্যই পৌঁছবে পিতা নিজের সন্তানের ভবিষ্যৎ নিয়ে সেই স্বপ্ন দেখেন আর যখন সেই সন্তান সামনে এগোতে থাকে তখন তার দুঃখ হয় না বরং গর্ব হয় ওনার ভালো লাগে এটা দেখে যে ওনার সন্তান অনেক উন্নতি করছে কিন্তু যখন সন্তান নিজের অভিভাবকের শক্তি দেখে তার যশ দেখে হিংসা করতে থাকে সমস্যা সেইখানেই শুরু হয় সেই জন্য সকল সন্তানকে এটা মনে রাখতে হবে দেখুন পুত্র হবার সুবাদে এক সন্তান হবার সুবাদে এটা হলো আপনার অধিকার যে আপনি আপনার পিতার থেকে বেশি উন্নতি করবেন আপনার পিতাও এটাই চান কিন্তু সুস্থভাবে এটা করুন একটা রেখা টেনে নিন যাতে আপনি তাতে এগোতে পারেন আর আপনার পিতার তাতে গর্ববোধ হয় আর সেই বিষয়ে দুঃখ না হয় যে আমার সন্তান আমাকেই ছোট করার চেষ্টা করছে ইতিহাস সাক্ষী রয়েছে যে মানুষ অন্য কাউকে ছোট করার চেষ্টা করেছেন সেই মানুষই ছোট হয়ে গেছেন আর আমার মনে হয় না আপনি এটা চান কারণ কোনো একদিন আপনিও কারোর পিতা হবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা করুণা করুণা সেই অনুভূতি যার থেকে সংসারের সমস্ত অনুভূতির জন্ম হয় আর এই সমগ্র সংসার মায়ের থেকে জন্ম নেয় মাই সেই ব্যক্তি যিনি করুণার সাগর সন্তানকে দেখেই উনি বুঝে যান যে তার বিড়ম্বনা কিসের তার কিসের প্রয়োজন সন্তানের চোখে যদি উনি জল দেখেন সেটা দেখেই উনি বুঝে যান যে সন্তানের শরীরের কোন অংশে সে আঘাত পেয়েছে সন্তানের কিছু না বলা সত্ত্বেও মা বুঝে যান যে আজ আহারে সন্তান কি খেতে চায় ইনি হলেন মা মা করুণার সবথেকে বড় রূপ আর আজকের যুগে মানুষেরা জীবনে একটু এগিয়ে গেলেই মাকে পেছনেই ফেলে আসে